Yunus যেহেতু কোনো সত্য কথা বলে না, দেখা যাক যুক্তরাষ্ট্রের দূতাবাস বা মার্কিন কোনো কর্তৃপক্ষ এই ছবি পোস্ট করে কিনা। তো ছবি এটা যদি তারা পোস্ট না করে তখন বুঝতে হবে যে পুরাটাই ভুয়া। তবে এমনিতে আপাতত মনে হচ্ছে যে এটা ফটোশপ হোক বা এআই জেনারেটেড হোক, এরা নকল করেছে। আর এই এরা তো প্রতিটা জিনিসই নকল করে, মিথ্যা কথা বলে, আপনার এটা সেটা চালিয়ে দেয়। আপনার এদের তো কোনো বিশ্বাসযোগ্যতা নাই, কোনো সচেতন মানুষের কাছে এদের বিশ্বাসযোগ্যতা নাই। ওই সমাজে আপনার যে যে অচল অবস্থা এখন সৃষ্টি করেছে, যে ধরনের জঙ্গি আইন কায়েম করেছে, আপনার যেই ধরনের মব করেছে, এগুলা এগুলা চালু রাখতে চায়। এখানে ইউনূস এই ছবি, আর তাছাড়া ইউনূস এই ছবি তুললো কি না তুললো তাতে ইউনূসের মর্যাদা কোনোভাবে বেড়ে যায় না। ইউনূস বাংলাদেশের ইতিহাসে আপনার সবচেয়ে ঘৃণিত মানুষ হিসাবেই সে লিখিত থাকবে। কারণ ইউনূস হচ্ছে খারাপ হতে পারে এমন কিছু আমরা কল্পনা করতে পারছি না। এখন তো যুক্তরাষ্ট্রের যে দূতাবাস সেটাই ইউনূস, যুক্তরাষ্ট্রের দূতাবাস আর কয়েকজন সন্ত্রাসী পিনাকি ইলিয়াস মিলে বাংলাদেশ চালাচ্ছে। এই অবস্থায় যদি এই ধরনের একটা ঘটনা ঘটতো, এরা তো অগ্রিম এই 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 ছবি পোস্ট করে দিত। তো গত সে প্রতিটা বিদেশ সফরে গিয়ে আপনার জাতিকে ধোকা দিয়েছে, আপনার বিলাতে গিয়ে বসেছিল, আপনি দেখেছেন কিভাবে সে অপমানিত হয়েছে। নিউ ইয়র্কে সে এখন অপমানিত হচ্ছে, তার তো আসলে লজ্জা নাই। গত বছরও কিন্তু সে বাইডেনের সাথে বৈঠক করেছে বলে মিথ্যা প্রচার করেছে। আসলে বাইডেনের সাথে সে একটা ছবি তুলেছিল শুধু বারান্দায়, এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে একটা ছবি তোলা যায়, কারণ হলো যে যেই আপনার ডিনারের কথা বলা হচ্ছে সেটা সে দেয়, ওইখানে শুধু একটা ছবি তোলে। তবে এই ছবিটা নকল এটাই মনে হচ্ছে, কারণ আমি আজকে এই ওদের গত এর আগে যখন প্রধানমন্ত্রী Sheikh Hasina এই ছবিগুলো তুলতেন তখন কিন্তু ওই যে ঢাকায় যে যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আছে এরা এগুলো সেখানে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতো। এবারে কিন্তু ইউনূসের সাথে ট্রাম্পের ছবি আমি ওদের দেখলাম না, কারণ ইউনূস যেভাবে নিউ ইয়র্ক যায়, নিউ ইয়র্ক বলতে আমি বলছি জাতিসংঘের অধিবেশনে, তারপরে সে যেভাবে দশ বারোটা তেরোটা অনেকগুলা বিদেশ সফর করেছে, হুম আপনার প্রত্যেকটা জায়গায় তাকে যেই ফিলটা দেয়া হয়েছে সে একটা ডাকাত, সে অবৈধভাবে একটা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, জঙ্গিদের সর্দার হয়ে সবাই তাকে এই ফিলটা দিয়েছে। আমি কোনো জায়গায় ইউনূসকে কোথাও, ইউনূস আগে যে সম্মানটা পেত একজন নোবেল লরেট হিসাবে, সেই সম্মান এই তার দশ বারোটা ভিজিটের কোথাও আমি দেখিনি। আপনি দেখাতে পারবেন না সর্বশেষ নিউ ইয়র্কে কোনো একটা ডিগনিফাইড নেতার সাথে সে বৈঠক করছে, হ্যাঁ কিছু করছে। বৈঠক তো আসলে ওইখানে হয় না, ওই বৈঠকগুলোর কোনো গুরুত্বও নাই। কিন্তু কেউ যদি আপনার সাথে একটু বসে হ্যান্ডশেক করে, এগুলোতে আপনার এক ধরনের একটা আপনি একটা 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 ফিল দিলেন মানুষকে যে না আপনাকে একটা মর্যাদা দিচ্ছে। সেখানে কি করলো, এক দক্ষিণ কোরিয়ার বোধহয় প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী বা কে একজন সেখানে নিয়ে গেছে জঙ্গিকে, একে জঙ্গি আক্তারকে। সে জঙ্গি আক্তারের ওই ওই ইয়েটাও আপনি দেখেছেন। অর্থাৎ সারা বিশ্বকে আমরা যে বলে আসি বাংলাদেশে জঙ্গি উত্থান হয়েছে, এটা আর আমাদের বলার দরকার নাই, ইউনূস নিজেই সেটা এখন ডেমনস্ট্রেট করছে। তারপরে আরেকটা জিনিস দেখবেন যে এখানে যে জিনিসটা আমি সবাইকে বলতে চাই যে দেখুন ইউনূসের যে নোবেল পাওয়ার যে বিষয়টা, এবং ইউনূসের যে সারা পৃথিবী যুগে জুড়ে গণসংযোগ করে যে সে নোবেলটা পাইল, এইটার সাথে এটার একটা মিল কি জানেন? ওই পরিমাণ বেহায়া না হলে, ওই পরিমাণ শেমলেস কোনো ধরনের আপনার আত্মমর্যাদা লজ্জাবোধ না থাকলে ওই ধরনের গণসংযোগ করে নোবেল প্রাইজ পাওয়া যায়। আর একই ধরনের লজ্জাহীনতার মাধ্যমে সে বাংলাদেশকে এই বিদেশিদের সামনে কখনো জাতিসংঘের বৈঠকে গিয়ে, কখনো আপনার পরিবেশ সম্মেলনে গিয়ে, কোনো তো এগুলো তো কোনো দ্বিপাক্ষিক ভিজিট যেটাকে বলে, একটা রাষ্ট্রপ্রধানকে একটা রাষ্ট্রপ্রধান আপনার কি বলে যা আমন্ত্রণ করে নিয়ে আসবে, সেটা একমাত্র হলে পাকিস্তান করতে পারে অথবা আফগানিস্তান করতে পারে। হুম, এছাড়া কোথাও কিচ্ছু নাই। শুধু তার লজ্জাহীনতা, তার বাটপারি এবং বাংলাদেশের মানুষকে বোকা বানানোর যে যে চাতুর্য তার মধ্যে, তার যে এক জঙ্গি আপনার আছে এই ওই যে মানবাধিকার করে ছেলেটার নাম যেন কি,
আদিলুর রহমান।
আদিল, আদিল বলেছিল যে ইউনূস অতি চালাক মানুষ, আমাকে নিজে বলেছে। সেই চাতুর্য দিয়ে কিন্তু এই ইউনূস সারা বাংলাদেশকে বোকা বানিয়ে রেখেছে। আর বাংলাদেশের মানুষ এই জিনিসটাকে আপনার কেন সহ্য করছে জানেন? বাংলাদেশ আজকে যারা দখল করে রেখেছে তাদের এজেন্ডা আর বাংলাদেশের মানুষের যে এজেন্ডা হওয়া উচিত ছিল সেটা দুটা ভিন্নমুখী এজেন্ডা। যাদেরকে আমরা তৃণমূল বলতে পারি, এই লোকগুলোকে আমি গত এক বছর বা মনে করেন যে পনেরো ষোলো মাস দেখছি, এরাই কিন্তু সবকিছু ডেডিকেট করছে। এরা নেত্রীকে সবকিছুর উপর ভালোবাসে, নেত্রীর কোনো ভুল থাকলেও সেটাকে তারা ভুল হিসাবে দেখে না, এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina র জন্য এরা সবাই মরে যেতে প্রস্তুত। এবং এরা এরাই কিন্তু, এদেরকে কিন্তু জঙ্গিরা পেয়েছে, টার্গেট করেছে, মেরেছে, মামলা দিয়েছে, বাণিজ্য আপনার এদের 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 মাকে মেরেছে, বাবাকে মেরেছে, এদেরকে মব করে মেরেছে, সব কিন্তু আওয়ামী লীগের এই এই ডেডিকেটেড কর্মীগুলো। এবং এদের মধ্যে কিন্তু আদর্শেরও কোনো বিচ্যুতি নেই। এরা কিন্তু আওয়ামী লীগের পেছনে, বিশেষ করে প্রধানমন্ত্রী Sheikh Hasina র পেছনে ঐক্যবদ্ধ আছে এবং তাদের থেকেই আমরা যা কিছু এখন আশা করতে পারি। এবং আপনি যেটা বললেন নিউ ইয়র্কের যেটার অংশ, সেখানে আমি মনে করি যে আরেকটু ভালো করার সুযোগ ছিল। কারণ আমি একটা ফেসবুকে বলেছিলাম যে ইউনূস যে একজন জঙ্গি নেতা, হ্যাঁ, সেটা প্রমাণ করার জন্য তাদের ভালো ভালো ব্যানার বানানো উচিত ছিল। যাই হোক, যা হয়েছে ভবিষ্যতে হয়তো করবে। কারণ হলো যে ভালো বুদ্ধি নিতেও কিন্তু একটু ভালো বিবেচনা সম্পন্ন আসলে মাথা থাকতে হয়। তারপরেও আমি যেটা দেখতে পারি যে প্রধানমন্ত্রী Sheikh Hasina র পেছনে আওয়ামী লীগ একেবারে ঐক্যবদ্ধ। যারা ব্যর্থ হয়ে গেছে, ব্যর্থতা দেখিয়েছে, যারা ভয়ে পালিয়ে গেছে, সেই মানুষগুলো হলো এখন হয়তো এক ধরনের আগামীতে রাষ্ট্র গঠনের জন্য এক ধরনের বাধা কিনা, সেই জায়গাটাই কিন্তু খেয়াল করে দেখতে হবে। আমি এখন আমার যেটা বলবো সেটা হলো, দেখুন, ডক্টর ইউনূসকেও আমাদের বুঝতে হবে বাংলাদেশের ইতিহাস যেভাবে রচিত হবে, এটা যদি আপনার মানে রিয়ালিটির উপর রচিত হয়, হুম, সেখানে আমাদের জাতিতে এখন সবচেয়ে ঘৃণিত মানুষকে আমরা গোলাম আজমের নাম বলি বা মীরজাফরের নাম বলি, এই তো আর কি আছে আমি জানি না, আপনি আমাকে হেল্প করতে পারেন যে কারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বাংলাদেশে বা আমাদের জাতিসত্তায় সবচেয়ে ঘৃণিত বাঙালি হিসাবে পরিচিত। সেই জায়গায় এক নাম্বার নামটা কিন্তু ইউনূসের হয়ে যাচ্ছে, হয়ে গেছে। ইউনূস যে যে বিভৎসতা দেখিয়েছে, ইউনূস যে জঘন্য কর্মকাণ্ড দেখিয়েছে, ইউনূস যে সারা বাংলাদেশকে সারা বিশ্বকে দেখালো এই লোকটা আগাগোড়া একটা বাটপার ও স্বার্থপর, এবং তার স্বার্থের জন্য একটা জাতি ধ্বংস হয়ে যাক, মানুষ রাস্তায় খুন হয়ে যাক, তাতে তার কিচ্ছু এসে যায় না, তার এসে এগুলোর ধারে মানে এগুলোর ধার ধারে না সে। এইরকম প্রিয়বাদী একজন লোকের আপনার বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশকে যে ক্ষতি সে করেছে, গোলাম আজম সেই ক্ষতি করতে পারেনি। মীরজাফর তো অনেকটা প্রতীকে পরিণত হয়েছে, মীরজাফরের কাহিনী আবার অনেক ধরনের আছে, যাই হোক মীরজাফর কেন মীরজাফরগিরি করলো বাট করেছে, এগুলোই তো আমাদের সব মানে আমাদের ডিকশনারিতে তো এই নামগুলোই আসে। মীরজাফর খুব ভালোভাবেই আসে, গোলাম আজম আসে নাই বা এই ধরনের সাইদিরা আসে নাই, কিন্তু দেখবেন ভবিষ্যতে এই সব নামের এই বাংলাদেশের শত্রুদের মধ্যে এক নম্বর হলো যে ইউনূস। এই জায়গায় সে পৌঁছে গেছে এবং ইউনূস আসলে এদের সবার থেকে অনেক বেশি মন্দ লোক। কতটা মন্দ এটা নিয়ে আসলে মহাকাব্য রচনা করা যায়। এই ধরনের একটা লোকের লোককে যে প্রধানমন্ত্রী Sheikh Hasina চিহ্নিত করেছেন, এটাই একটা বড় সাফল্য। আমি বরঞ্চ বলবো যে তাকে করুণা করাটা কোনো ধরনের উচিত হয় নাই, তাকে ধ্বংস করে ফেলা উচিত ছিল, যেটা আসলে করা হয় নাই, যেটা করা করার না করার জন্য নানান ধরনের চাপ ছিল, একেবারে তাকে জামাই আদরে সব সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। সে তো বাংলাদেশের সবচেয়ে বড় মানি লন্ডারার, সবচেয়ে বড় দুর্নীতিবাজ, তাই না? বাংলাদেশের মানুষ দুর্নীতির বিরুদ্ধে চিন্তা করে, কথা বলে, শুধু আওয়ামী লীগের লোকের দুর্নীতি দেখে। যে চল্লিশ পঞ্চাশ বছর, বিশেষ করে নোবেল প্রাইজ পাওয়ার পর থেকে ইউনূস যে বাংলাদেশের গ্রামীণ ব্যাংক, গ্রামীণ যে টেলিকম, এগুলো হাতে পাওয়ার পর থেকে সব টাকা যে সে বিদেশে পাচার করতেছে, লন্ডারিং করছে, এটা নিয়ে কিন্তু বাংলাদেশের জঙ্গি প্রিয় মানুষের কিন্তু কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ, এই ধরনের একটা খারাপ লোককে তাকে তার আপনার উপযুক্ত তার বিচার করা উচিত ছিল এবং বিচারে তাকে, তবে তখন সে বাস্তবতায় সেটা সম্ভব হতো কিনা সেটার একটা বিবেচনার বিষয় আছে। তবে আমি বলবো যে এখানে বড় জোর প্রধানমন্ত্রী Sheikh Hasina চূড়ান্তভাবে আপনার সত্য প্রমাণিত হয়েছেন। আমরা বাকি সবাই, আমরা যারা এই এই ধরনের কথাবার্তা অনুধাব আমাদের অনুভূতিতে ছিল, সেখানে আমরা মিথ্যা প্রমাণিত হয়েছি হয়েছি। কিন্তু যে জিনিসটা আসলে দেখা দরকার, বাংলাদেশকে এই সব জায়গায় এই ধরনের শত্রুর মোকাবেলা করতে হলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে, অর্থাৎ Sheikh Hasina র নেতৃত্বে যে শক্তিটা এখনো আছে, তাদের যে ধরনের আপনার মেধা, প্রজ্ঞা, চিন্তা উৎপাদন করা দরকার, সেই জায়গাটায় আমি বরঞ্চ বলবো যে একটা শৈথিল্য আছে, সেই জায়গাটায় আমাদের মনোযোগ দেওয়া দরকার। দেখুন, Dr Yunus যাকে বলছেন, এই Dr Yunus বাংলাদেশের সাধারণ মানুষ, অর্থাৎ যাদের মধ্যে আপনার রাষ্ট্র সম্পর্কে সচেতনতা তৈরি হয় নাই সেভাবে, যারা রাষ্ট্র বলতে বোঝে যে আপনার এই সংগ্রাম করে, অর্থাৎ জিহাদ করে মরে যেতে হবে, যাদের মধ্যে কোনো ধরনের আপনার ভবিষ্যৎমুখী চিন্তা এখনো প্রবেশ করেনি, তাদের দৃষ্টিতে ইউনূসের যেসব আপনার প্রতারণা আছে সেগুলো রেজিস্টার করছে না তাদের মধ্যে। কারণ একটাই জিনিস যে এই লোকগুলো মুক্তিযুদ্ধের পর থেকে, আপনার একেবারে বঙ্গবন্ধুর হত্যার পর থেকে আপনার এরা ধীরে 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 অপেক্ষা করছিল এই ধরনের একটা সুযোগের জন্য। সেই সুযোগটা তারা পেয়েছে এবং ডক্টর ইউনূসের মাধ্যমে, এবং এটা তাদের জন্য একটা অপূর্ব সুযোগ। অর্থাৎ এই ধরনের একটা লোককে তো নাও পেতে পারতো, তাই না? যেখানে Dr Yunus আজকে বসে বসে আছে, সেই জায়গায় ধরুন ইউনূস যদি না থাকতো কে যেত? আমাদের চিন্তা অনুযায়ী অন্য কেউ যেত, বা আছে দুই চারজন হয়তো বা, কিন্তু ইউনূস যাওয়াতে ওদের যে সুবিধাটা হয়ে গেছে সেটা হলো যে সারা বিশ্বকে ওরা কিছুদিন ধোকা দিয়ে পার পেয়ে গেছে। কিন্তু আপনি যদি চিন্তা করে দেখেন, এই গত সোয়া বছরে ইউনূসের জামানায় যেইভাবে বাংলাদেশের সর্বক্ষেত্রে জঙ্গিরা জানান দিচ্ছে, এবং সর্বশেষ তারা কি করছে, তারা মরাল পুলিশিং করছে। আপনারা দেখেছেন কি পরিমাণ হায়নার মতো, মানে একটা একটা ভীত সন্ত্রস্ত, হ্যাঁ, একটা বৃদ্ধ মানুষকে আপনার তারা রাস্তার মধ্যে টেনে নিয়ে তার চুল কেটে দিচ্ছে। এই যে একটা বাংলাদেশ ইউনূস সৃষ্টি করলো, এটা তো গত বা আপনার একবিংশ শতাব্দীতে কোনো জায়গায় এই ধরনের রাষ্ট্র কায়েমের কথা কেউ চিন্তা করেনি। আপনি হয়তো, আমি বারবার ওই জায়গাটায় যেতে চাই না যে আফগানিস্তান, আফগানিস্তান সম্পর্কে সারা বিশ্বের একটা স্পষ্ট ধারণা আছে সেখানে কি হচ্ছে না হচ্ছে। দেখুন, এই আফগানিস্তান, সোমালিয়া এই দুইটা দেশ বাদ দিলে সারা পৃথিবীর আর কোথাও আপনি এই এই একবিংশ শতাব্দীতে, এমনকি বিংশ শতাব্দীতেও এই ধরনের এক আপনার একেবারে পুরোপুরি একটা মাৎস্যায়ন, একটা জঙ্গলের আইন কায়েম করা, হ্যাঁ, একটা অসভ্যতা, বর্বরতা চূড়ান্ত চূড়ান্ত পর্যায়ে চলে যাওয়া, হ্যাঁ, যেখানে আপনার নারীর কোনো সম্মান নাই, বৃদ্ধ মানুষের কোনো সম্মান নাই, যেখানে আপনার উম ছাত্রদের অর্থাৎ ইয়াং জেনারেশনের কোনো পড়াশোনার বালাই নাই, তাদের জ্ঞান অর্জনের কোনো আর কাজ মানে কোনো ধরনের সুযোগ সুবিধা রাখা হয় নাই। আর সাথে তো আছে আপনার রাস্তায় মানুষ মেরে ফেলা। এই যে সুযোগটা তারা পেয়েছে, এই জায়গায় আপনার এই জায়গা থেকে আমাদেরকে ইউনূসের বিষয়টাকে দেখতে হবে। Sheikh Hasina র ক্ষেত্রে সমালোচনা করতে গেলে আমাদের খুব সাবধান হওয়া উচিত। প্রথম কথা হলো, দেখুন Sheikh Hasina বাংলাদেশে যা যা করেছেন, বাংলাদেশের যা যা করার দরকার ছিল সেই জিনিসগুলো আমরা যদি একটু হিসাব করে দেখি, ধরুন এই যে ভারতের কাছে দেশ বিক্রি, আমি আপনার শো সহ অনেক জায়গায় বলেছি, এই যে পুরো একটা মিথ্যা কথা তারা বলতো, সেটা তো এখনো বলে যাচ্ছে, তাই না? এগুলার এগুলার বিরুদ্ধে আমরা অনেক মানুষকে সচেতন করতে পেরেছি, অনেক মানুষকে আমরা সচেতন করতে পারি নাই। কিন্তু দেখেন ভারতের সাথে বাংলাদেশের কিছু বড় বড় দ্বিপাক্ষিক সমস্যা ছিল। একটা ছিল যেমন আপনার ওই যে পদ্মা নদীর পানি বন্টন, তারপরে ছিল বাংলাদেশ ভারত সীমান্ত সমস্যা আপনার সমাধান করা, তারপরে আরো ছিল যে এটা ঠিক ভারত বাংলাদেশ সমস্যা না, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের যে আপনার আমাদের পাহাড়ি জনগোষ্ঠীর যে সমস্যা সেগুলো। আপনি এইভাবে যদি একের পর এক দেখেন, বাংলাদেশের প্রতিটা বড় সমস্যা প্রধানমন্ত্রী Sheikh Hasina সমাধান করেছেন। এবং আপনি যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে আজ পর্যন্ত ইউনূস পর্যন্ত দেখেন, প্রধানমন্ত্রী Sheikh Hasina র বড় বড় কাজগুলার সমান কাজ একটা কাজও কিন্তু কারো কারো উদাহরণে নাই। আমি এক জায়গায় বলেছিলাম যে ওই পরে আমি খুঁজে যেটা পেলাম যে একটা কাজ ছিল যে ওই যে তিন বিঘা করিডোরটা যে লিজ নেওয়া, সেখানে অনেক মানে সমস্যা আছে, বাট মোটা দাগে যেটা, এটা প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সময় হয়েছিল। কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডের স্টোরিটা কি জানেন? এটাও কিন্তু প্রধানমন্ত্রী Sheikh Hasina অনেক আগে থেকে প্রধানমন্ত্রী অর্থাৎ ভারতীয় প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এবং পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী তখন রাজীব গান্ধী যখন বেঁচে ছিলেন এবং পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী জ্যোতি বসু, এদের সাথে আলোচনা করে ওই জিনিসটাকে এগিয়ে রেখেছিলেন এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina ওটা শুধু ফর্মালাইজ, এই প্রধানমন্ত্রী খালেদা জিয়া ওটা শুধু ফর্মালাইজ করেছিলেন। তবু ওটা যদি প্রধানমন্ত্রী খালেদা জিয়ার হাতে যেহেতু হয়েছে একটা দ্বিপাক্ষিক সমস্যা সমাধান, এইটা বাদ দিলে এরশাদ বলুন, জিয়াউর রহমান বলুন, খালেদা জিয়া বলুন, যারা দীর্ঘমেয়াদে রাষ্ট্র শাসন করেছে, তাদের বৈদেশিক নীতিতে বলুন, অভ্যন্তরীণ নীতিতে বলুন, রুটিন কাজের সাফল্য ছাড়া, রুটিন বলতে কি, কর্মচারীর বেতন দেয়া, আপনার কোথাও রাস্তাঘাট একটু ভেঙে গেলে সেটা মেরামত করা, হ্যাঁ বিদ্যুৎ না আসলে বিদ্যুতের মেরামত, বিদ্যুৎ উৎপাদন করা না মানে ম্যানেজমেন্ট করা, এই রুটিন কাজগুলা ছাড়া এরশাদের, জিয়াউর রহমানের এবং আপনার খালেদা জিয়ার আপনি কোনো সাফল্য দেখাতে পারবেন না। অনেক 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 কথা বলে, কিন্তু সত্যিকার অর্থে এদের কিন্তু কোনো সাফল্য নাই। প্রতিটা গ্রাউন্ড ব্রেকিং, প্রতিটা আপনার যেটাকে বলে ট্রাবল শুটিং, হ্যাঁ এই ধরনের প্রতিটা কাজে একমাত্র দক্ষতা, পারঙ্গমতা দেখিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
তার সাথে বাংলাদেশকে যে একটা আপনার মানে ভবিষ্যৎমুখী একটা একটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী রাষ্ট্র হিসাবে গঠন করতে হবে, সেটা যে বাংলাদেশকে করা সম্ভব, এই সম্ভাবনাটুকু কিন্তু দেখিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. আপনি দেখুন, এত এত বড় জনতা, মানে এত বড় জনসংখ্যার একটা দেশ, এইটাকে কিন্তু উনি আপনার একটা লিস্ট ডেভেলপ কান্ট্রি, অর্থাৎ স্বল্পোন্নত দেশ থেকে একটা আপনার ডেভেলপিং কান্ট্রি, উন্নয়নশীল দেশে উনি পরিণত করেছিলেন। সেটা এমনকি ওনার যে vision twenty two twenty twenty one ছিল, এইটাও আপনার উনি টোয়েন্টি ওয়ানের আগে উনিশ সাল থেকে কিন্তু বাংলাদেশ আপনার মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। বাংলাদেশের জিডিপি বেড়েছে পার ক্যাপিটা, অর্থাৎ মাথা পিছু আয় বেড়েছিল দুই তিন ভাগ, মানে এটা অনেক বেড়ে গিয়েছিল, যেগুলো আমি হিসাবগুলা দিতে চাই না, মানুষ এগুলা জানে। এইটা একটা জিনিস। তারপর আরো কিছু জিনিস Sheikh Hasina ইন্ট্রোডিউস করেছিলেন, এগুলো বাংলাদেশের কোনো ধরনের সরকার প্রধানের মাথায়ও কখনো আসে নাই। একটা ছিল ভিশন টোয়েন্টি ফর্টি ওয়ান যেটা করার, সেখানে তিনি উনিশশো দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে একটি একেবারে আপনার উন্নত দেশ, অর্থাৎ শিল্পোন্নত দেশের কাতারে নেওয়ার যে পরিকল্পনা এবং সেই সেই জন্য যে যে কাজগুলা করা দরকার সেগুলা উনি শুরু করেছিলেন। তারপর আরেকটা কাজ আছে ওনার, যে delta two thousand one hundred, অর্থাৎ বাংলাদেশের যে দক্ষিণাঞ্চল যে সমুদ্রের মধ্যে ডুবে যাওয়ার একটা একটা সম্ভাবনা আছে বিভিন্নভাবে, অর্থাৎ আপনার সমুদ্রের উচ্চতা, পানির উচ্চতা বেড়ে গিয়ে, এইটার এগেনস্টে আপনার দক্ষিণাঞ্চলকে কিভাবে ম্যানেজ করতে হবে, নেদারল্যান্ডের আপনার অভিজ্ঞতা কাজে লাগিয়ে উনি সেই আপনার ডেল্টা দুই হাজার এক, অর্থাৎ দুই হাজার একশো প্ল্যানও উনি করেছিলেন, অর্থাৎ শত বছরের একটা পরিকল্পনা।